আর একটা আছে ওয়ান প্লাস নাইন, এটা হচ্ছে আমরা ডিসপ্লে রিপ্লেস করতেছি, এটা হচ্ছে আপনার গ্রিন লাইন এডিশন বলে যেটাকে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আইফিক্স ফাস্ট থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শপের নাম ঠিকানা যদি বলতেন।
এটা হচ্ছে আইফিক্স ফাস্ট দুইশো উনত্রিশ নম্বর শপ, লেভেল ওয়ান।
ওকে, কি কাজ করা হয় এখানে?
এখানে হচ্ছে মানে অলরেডি মানে সব ধরনের ফোন কাজ করা হয় এখানে।
সকল ধরনের ফোন কাজ করা হয়। আচ্ছা, তো এখন এই মুহূর্তে কি কাজ করতেছেন?
এখন মূলত হচ্ছে আমরা একটা অ্যাপেল ফোন আছে আমার হাতে, এটা হচ্ছে হুট করে ডেড হয়ে গেছে, এটা হচ্ছে আমরা রান করার চেষ্টা করবো এখন।
আচ্ছা
আর একটা আছে ওয়ান প্লাস নাইন, এটা হচ্ছে আমরা ডিসপ্লে রিপ্লেস করতেছি, এটা হচ্ছে আপনার গ্রিন লাইন এডিশন বলে যেটাকে, মানে ডিসপ্লে ওয়ান লাইন, মানে ওয়ান প্লাস সেট বলতে হচ্ছে গ্রিন লাইন আর কি।
আচ্ছা, ওকে,
তো এটা কোনো সলিউশন নাই, ডিরেক্ট ডিসপ্লে চেঞ্জ। আমি ডিসপ্লে চেঞ্জের কাজ করতেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল পাবেন আমাদের।
আপনাদের এখানে যা পাবেন সব অরিজিনাল পাবেন নাকি? গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
না, ডিসপ্লে ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে একটা এটা একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, কয়দিনে সেটা?
হ্যাঁ, এটা মানে কাজের অনুযায়ী আর কি, মানে যেটা আর কি যে প্রত্যেক ডিসপ্লেতে একটা প্রাইস থাকে, প্রাইসের উপর বিষয়টা হচ্ছে সার্ভিসের উপর হচ্ছে আমরা আসলে মানে সার্ভিস কাস্টমারকে একটা ওয়ারেন্টি দিয়ে থাকি।
কয়দিনে থাকে ওয়ারেন্টি? আচ্ছা, এখানে তো অনেক শপ আছে সার্ভিসিং এর, তো সেক্ষেত্রে আপনাদের এখানে আসবে মানে সুবিধা পাবে কি যদি কাস্টমার?
জি, এখানে সুবিধা হচ্ছিল কেন আপনারা আমাদের কাজে এবং হচ্ছিল কেন কথা একটা মিল থাকে। আমাদের এটা একটা ব্র্যান্ড শপ, এটা আইফিক্স ফাস্ট, বাংলাদেশের প্রায় চৌষট্টি ডিস্ট্রিক্টের লোকই চিনে। তো আমরা কাস্টমারকে যেটা বলি আমরা এই প্রোডাক্টটা সবসময় দিই, কারণ কাস্টমার আমাদের কাছে ট্রাস্টেড থাকবে সবসময়, যাতে কাস্টমার নেক্সট আমাদের কাছে আসে।
ওকে, আপনারা মূলত কি কি কাজ করে থাকেন?
আমরা মূলত হচ্ছে আপনার মানে এক কথায় বলতে হচ্ছে এ থেকে জেড পর্যন্ত যত ফোন আছে, এ থেকে জেড পর্যন্ত এভরিথিং অল ফোনে কাজ করি আমরা। আমাদের আইফোনের কাজ সবচেয়ে বেশি হয় এখানে, মানে অলরেডি আমাদের হাতে অনেকগুলো ফোন আছে।
আইফোনে কি কি সমস্যা নিয়ে আসে আপনার কাছে?
আইফোনের বিশেষ করে এখন রিসেন্টলি যেটা সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে iPhone thirteen pro max, fourteen pro max, fifteen pro max পর্যন্ত অলরেডি গ্রিন স্ক্রিন হয়ে যায়। যেমন আইফোন টুয়েলভ সিরিজ আছে, আপনার স্পিকার সমস্যা হয়ে যায়, মানে হুট করে আপডেট, মানে মূলত হচ্ছে যে আইফোনের সমস্যা আপডেট দিলে সমস্যা হয়। যেগুলো প্রবলেম হয় আমরা মানে খুব দ্রুত এবং খুব সময় সাপেক্ষে আমরা কাজ করে দিই কাস্টমারকে।
আইফোনের ডিসপ্লে কেমন দাম পড়ে যদি বলতেন?
ডিসপ্লে হচ্ছে লাগেন দামটা হচ্ছে কি, যেমন হচ্ছে আপনার আইফোন এক্স আর, এগুলো অরিজিনাল ডিসপ্লে দাম ধরেন যে আপনার সাত থেকে আট হাজার টাকা দাম, মানে একটা মডেল অনুযায়ী হচ্ছে প্রাইস থাকে আইফোনের। আসলে প্রাইস বলবো আপনি একটা, আপনি আসলেন একটা প্রাইস, আসলে এটা মার্কেটিং কাস্টমার সাথে, কাস্টমার আগে এখানে আসবে, দেখবে, যদি প্রাইসের সাথে তার যদি ভালো বন্ডিং হয় কাস্টমার লাগাবে না, আর কাছে চলে যাবে।
তো ঢাকার বাইরে থেকে যদি কেউ নক দেয় সেক্ষেত্রে কি সুবিধা পাবে?
ঢাকার বাইরের সেক্ষেত্রে সুবিধা হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ আমাদের ঢাকাতে না আসতে পারে, সরাসরি যদি সবে ভিজিট করতে না পারে, আমাদের এখানে Sundarban courier service, Pathao courier service আমাদের মোতালেব প্লাজাতে আছে। আমাদের থেকে ফোনে অ্যাড্রেসটা নিলে আমরা আমাদের কাস্টমারকে নাম নাম্বার অ্যাড্রেস দিলে কাস্টমার পাঠিয়ে দিলে আমরা কাস্টমারকে সেম ফিডব্যাকে কাজ করে দিয়ে সেম ঠিকানা আবার আমরা ফিডব্যাক করে দিই।
সেক্ষেত্রে কি পে করতে হবে আগে?
না, এখানে আগে কোনো পে নেই, কাজ কাস্টমারকে কাজ করে দিব, কাস্টমার দেখবে, আবার কাস্টমার পে করবে।
ওকে, তো আর কি কি সুযোগ সুবিধা পাবে যদি বলতেন?
সুবিধা বলতে হচ্ছে সুবিধার শেষ নেই, আপনাকে এখানে আসতে হবে, আমাদের কল সেন্টারে কল করতে হবে, আপনি ভিজিট দেখবেন, সব কাজ সার্ভিসিং করাবেন।
আচ্ছা,
সুবিধা আসলে চাইতে গেলে সব সকল ধরনের সুবিধা আমাদের কাছে আছে।
ওকে,
আমাদের কাছে আমাদের কল সেন্টার আছে অফিসিয়ালে, আপনি এখানে যোগাযোগ করতে পারেন। আর কাস্টমারকে অল টাইম সার্ভিসের জন্য আমরা সবসময় প্রিপারেশন নিয়ে থাকি।
আপনাদের সব টাইম কখন খুলেন?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে।
ওকে, এই সময় পাবে না অফিসিয়ালি। ওকে, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
এটা হচ্ছে Dhaka Motaleb plaza, iFix first, level one, দুশো উনত্রিশ নম্বর সপ্তাহে।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।